শাহজাহান লিখেছেন, কোরবানির গোশত বন্টনের উত্তম পদ্ধতি কি? গোশত তিন ভাগ করা কি আবশ্যক? কুরবানীর গোশত বন্টন করার উত্তম পদ্ধতি হলো এটাকে তিন ভাগে ভাগ করা। এটা মুস্তাহাব বা সুন্নাহ, এটা আবশ্যক নয়, ফরজ বা ওয়াজিব নয়। যদি কেউ তিন ভাগে ভাগ না করে দুই ভাগ করেন কিংবা পুরাটুকুই রেখে দেন বা পুরোটুকুই দান করেন, তাতেও কিন্তু তার কোরবানি হয়ে যাবে। তবে উত্তম হলো তিন ভাগের এক ভাগ নিজের জন্য রাখা, এক ভাগ গরিব দুঃখী অসহায় অভাবী যাঞ্চাকারী ভিক্ষুক তাদেরকে দেওয়া, আরেক ভাগ আত্মীয় স্বজন অন্যদেরকে খাওয়ানো। তো তিন ভাগে ভাগ করাটা উত্তম, তবে তিন ভাগে ভাগ করাটা ফরজ কিংবা ওয়াজিব নয়। আলমগীর লিখেছেন, কোরবানির পশুতে কোরবানি করার আগে বা পরে বাচ্চা পাওয়া গেলে করণীয় কি? কোরবানির পশু জবে করার পর যদি বাচ্চা পাওয়া যায় তাহলে ওই পশু ওই বাচ্চা সহকারেই জবে করে দিতে হবে, এবং এরপর জবে করা পশু আর বাচ্চা সেটা আপনার খেতে মনে চাইলে খাবেন, না খেতে মনে চাইলে না খাবেন, কিন্তু জবে করে দিবেন। কারণ যখন কোনো প্রাণ আল্লাহর রাহে কোরবানি করার নিয়ত করা হয় তখন সে প্রাণের আংশিক আপনার জবে না করার কোনো সুযোগ নেই। আর এই পশুটা আংশিক আপনার প্রাণের মতোই এই বাচ্চাটা, তো যার কারণে সহজ জবে করে দিবেন। বাহ্যিকভাবে মনে হতে পারে এটা অমানবিক ইত্যাদি, আসলে মানবিক অমানবিক তো আমাদের বিবেক দিয়ে যদি আমরা নিরূপণ করি তাহলে সেটা ভুল হবে, বরং এটি ন্যস্ত করতে হবে আল্লাহ তাআলার উপর। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি মহান সৃষ্টিকর্তা, তিনি তার সমস্ত সৃষ্টিগুলোর তারই, যার কারণে আমাদের বিবেক বিবেচনার চাইতে এখানে আল্লাহর আদেশ নিষেধটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যার ভিতরে ঈমান নেই তার কাছে এই জিনিসগুলোর মূল্য না থাকতে পারে। যিনি আল্লাহর প্রতি ঈমান রাখেন, যিনি বিশ্বাস রাখেন আল্লাহ তাআলা তার সৃষ্টিকর্তা, আল্লাহর কাছে তাকে ফিরে যেতে হবে, আল্লাহ তাআলাই রিজিকদাতা, তিনি সব কিছুর কর্তা, তাহলে তার জন্য এই বিষয়গুলো বুঝতে কোনো বেগ পাওয়ার কথা নয়। মাহমুদুল হাসান আপনি লিখেছেন, পশু জবাইয়ের পর নিস্তেজ হওয়ার আগে চামড়া খসানো বা অন্য কোনো অঙ্গ কাটা যাবে কিনা? অবশ্যই যাবে না। এই জিনিসটি খুবই গর্হিত কাজ। কোরবানির সময় দেখা যায় যে পশুর রূহ পরিপূর্ণ, প্রাণ পরিপূর্ণভাবে বের হয়ে নিস্তেজ হওয়ার আগেই অনেক সময় কসাইরা তার রগ কেটে দেয়, যাতে করে আগে তাড়াতাড়ি করে প্রাণ বের হয়, এবং এই অবস্থা অনেকে চামড়া ছেলা শুরু করে দেয়, এখন নড়াচড়া রয়েছে। এটি অত্যন্ত গর্হিত কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই, আল্লাহ তাআলা প্রত্যেকটা বস্তুর প্রতি ইহসান করাটাকে আবশ্যক করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। এমনকি তোমরা যখন কোনো পশু জবাই করবে তখন তার ছুরি বা চাকু ভালো করে ধার দিয়ে নেবে, যাতে করে প্রয়োজন ছাড়া তাকে কষ্ট দিতে না হয়। এই জন্য আমাদের উচিত হবে যত বেশি সম্ভব পশুর কষ্ট কম হয় সে চেষ্টা করার। বিধায় আগে থেকে, অর্থাৎ পরিপূর্ণ নিস্তেজ হওয়ার আগে থেকে আপনি চামড়া খসানো শুরু করে দিলেন, সে কাজগুলো গর্হিত কাজ এবং গুনাহের কাজ, অন্যায় কাজ, সে কাজ করা উচিত নয়। এম এ সাব্বির রহমান লিখেছেন, পাখির খামার করে পাখি বিক্রি করে টাকা ইনকাম করা যায় আছে কিনা? অবশ্যই জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। পাখি লালন পালন করা, পাখির খামার করা, পাখির উৎপাদন করা, এগুলো জায়েজ কাজ। যেহেতু হালাল পাখি, গোশত খাওয়া হালাল বিধায় সেটির খামার করে গোশত বিক্রি করলেন বা পাখি বিক্রি করলেন, সেটা জায়েজ কাজই হবে, না জায়েজ কোনো কাজ হবে না। এইচ এম হৃদয় হাসান লিখেছেন, মেয়েদের আকিকার জন্য কয়টি ছাগল জবে করতে হবে? অনেকে বলে মেয়েদের জন্য দুটি দিতে হয়, এ সম্পর্কে সঠিক বিধান কি না? মেয়েদের মেয়ে বাচ্চা হলে তার জন্য একটি ছাগল দিলে আকিকা যথেষ্ট হয়ে যাবে।